তেরোই ডিসেম্বর দু হাজার এক এক মহিলা কনস্টেবল দেশের ইজ্জত এবং কয়েক হাজার মানুষের প্রাণ বাঁচাতে বুক পেতে দিয়েছিল আততায়ীদের গুলির সামনে। এগারোটা বুলেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আততায়ীদের চালানো এগারোটা বুলেটে সেদিন ঝাঁঝরা হয়ে গেছিল দুই কন্যা সন্তানের মা কনস্টেবল কমলেশ কুমারী যাদবের শরীর। কথায় আছে, মেয়েরা বীরত্বের কি বোঝে। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতের এক বীর কন্যা কমলেশ কুমারী যাদবের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। কমলেশ কুমারী যাদব ছিলেন কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী বা সিআরপিএফ এর একজন কনস্টেবল। দু হাজার এক সালে ভারতীয় পার্লামেন্টে সন্ত্রাসবাদী হামলা চলাকালীন সন্ত্রাসবাদীদের পার্লামেন্টে ঢোকার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ভারতের এই বীর কন্যা। কমলেশ কুমারী যাদবের জন্ম হয় উত্তরপ্রদেশের সিকান্দারপুরে। উনিশশো চুরানব্বই সালে তিনি সিআরপিএফ এর কনস্টেবল পদে চাকরি পান। কমলেশ কুমারী প্রথমে একশো চার নম্বর র্যাপিড অ্যাকশন ফোর্সে ছিলেন। এরপর দু হাজার এক সালের বারোই জুলাই কমলেশের পোস্টিং হয়েছিল সিআরপিএফ এর অষ্টআশি নম্বর মহিলা ব্যাটালিয়নে। এই দু হাজার এক সালেই ভারতীয় পার্লামেন্টে আক্রমণ করে কিছু আততায়ী। তেরোই ডিসেম্বর অর্থাৎ হামলার দিন অন্যান্য দিনের মতোই কমলেশ কুমারী সংসদ ভবনের এক নম্বর গেটের সামনে ডিউটি করছিলেন। সেই সময় মহিলা সিআরপিএফদের বন্দুক ব্যবহার করার চল ছিল না। তাদের কাজ ছিল সংসদ ভবনে আগত দর্শনার্থীদের এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তাদের চেকিং করে ভিতরে পাঠানো। কেবলমাত্র একটি ওয়াকিটকি নিয়ে সংসদ ভবনের আয়রন গেট ওয়ান পাহারা দিত অষ্টআশি নম্বর মহিলা ব্যাটালিয়ন। তাদের সঙ্গে থাকতেন অস্ত্রধারী পুরুষ জওয়ানরা। সেদিন আর পাঁচটা দিনের মতোই মন্ত্রী আমলাদের গাড়ি একের পর এক সংসদ ভবনে প্রবেশ করছিল, কিন্তু হঠাৎ ছন্দপতন। সকাল এগারোটা চল্লিশ মিনিটে পার্লামেন্ট স্ট্রিট গেটটি দিয়ে লালবাতি জ্বালিয়ে পার্লামেন্টের ক্যাম্পাসে ঢুকে পড়ল D L three C J one five two seven number plate লাগানো একটা দুধ সাদা অ্যাম্বাসাডার। ওই গাড়িটির উইন্ডস্ক্রিনে লাগানো ছিল পার্লামেন্ট এবং স্বরাষ্ট্র মন্ত্রকের স্টিকার। গাড়ির ভিতরে বসেছিল লস্করে তৈবা এবং জৈশ ই মোহাম্মদের পাঁচ জঙ্গি। এরা হলো হামজা, হায়দার, রানা, রাজা এবং মোহাম্মদ। গাড়িতে ছিল তিরিশ কেজি বিস্ফোরক পদার্থ। পার্লামেন্ট ক্যাম্পাসে ঢুকেই অ্যাম্বাসাডারটি আচমকা স্পিড বাড়িয়ে দিলে চিৎকার করে গাড়িটিকে থামতে বলেছিলেন কমলেশ কুমারী। গাড়ির ভেতরে একে ফর্টি সেভেন নিয়ে বসে থাকা পাঁচ জঙ্গিকে কমলেশই প্রথম দেখেছিলেন। মুহূর্তের মধ্যে শুরু হয়ে যায় গুলি বর্ষণ এবং বোমা বিস্ফোরণ। হঠাৎ গুলির শব্দে আতঙ্ক ছড়ালেও ভয় পাননি ডিউটিরত সাহসী কনস্টেবল কমলেশ কুমারী। সম্পূর্ণ বিচক্ষণতার সঙ্গে দায়িত্ব সামলেছিলেন সেদিন। পরিস্থিতির অবনতি দেখে কমলেশ ওয়্যারলেসে গার্ড কমান্ডার এবং ডিউটি অফিসারকে ক্রমাগত জানাতে থাকেন আততায়ীদের মধ্যে একজন মানব বোমাও রয়েছে। অন্যদিকে কমলেশ জানতেন সংসদ ভবনের সবচেয়ে কাছের গেট হল এগারো নম্বর গেট। এই গেট পার করতে পারলেই আততায়ীরা খুব সহজে সংসদ ভবনের ভিতরে ঢুকে যেতে পারবে। তাই নিজের নিরাপত্তার তোয়াক্কা না করে বেরিয়ে আসেন কমলেশ কুমারী এবং একাই এগারো নম্বর গেট ব্লক করে দেন আর চিৎকার করে ডাকতে থাকেন তারই সহকর্মী পুরুষ কনস্টেবল সুখবিন্দর সিংকে। কিন্তু ততক্ষণে আততায়ীদের ফায়ারিং রেঞ্জে চলে আসেন কমলেশ। প্রাণ হারানোর আগে অ্যালার্ম বাজিয়েছিলেন কমলেশ, আর সঙ্গে সঙ্গেই সতর্ক হয়ে যায় সংসদ ভবন এবং মুহূর্তের মধ্যেই বন্ধ করে দেওয়া হয় ভবনের ভেতরে যাওয়ার দরজা। মানব বোমা আটকাতে সৈন্যরাও নেমে পড়েন। এরপর পঁয়তাল্লিশ মিনিট ধরে চলতে থাকে সেনা এবং সন্ত্রাসীদের মধ্যে গুলির লড়াই। ততক্ষণে একের পর এক এগারোটি গুলিতে নিস্তেজ হয়ে গেছে কমলেশের তরতাজা শরীর। শহীদ কনস্টেবল কমলেশ কুমারীকে তার বীরত্ব এবং দেশের জন্য আত্মবলিদানের কারণে অশোক চক্র সম্মানে ভূষিত করা হয়। এটি দেশের সর্বোচ্চ শান্তিকালীন বীরত্বের সম্মান। কমলেশ কুমারীর বীরত্ব ভারতীয় মহিলাদের কাছে একটি দৃষ্টান্ত।
ইনস্টাগ্রামে অশ্লীল পোশাক পরে রিল বানালেই প্রগতিশীল নারী হওয়া যায় না। আসল প্রগতিশীল তারাই যারা নিজের কাজের প্রতি দায়িত্বশীল। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় ভারতের এই বীর কন্যাকে। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।